জায়মানুর মামা, এই যে একটা বেবি, এই যে তুমি আর একটা বেবি। কই? ওই দেখো তোমার হাত, তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
ডাক দাও, ডাক মনা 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 হয়ে গেছে।
জায়মানুর,
বলে নি বাবা তুমি না।
একটা একটা,
একটা কোনো কথা করতে করতে আইসো কিন্তু আসতেছে, তাই দুলাল মামা করছে কাছে কিরা দেবে না তো কাদাইতাম তো কাছে কে হুম হুম
এই যে আয় আয় বাবা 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 বাবা, আমার মার দুটো দাঁত উঠেছে। বাবা বাবা, এই যে বাবা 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 বাবা, আসো, আসবে না। এই যে একটা বেবি দেখিছে, আসবে না। আসো, আসবে না কেন? আসো আসো মা, আসবে না।
কতদিন আছে বয়স?
মা আমা জায়মানুর।
মেয়েরা মানে দুধ নিয়ে চলে গেল রে।
এই দেখো কি খাচ্ছে হাঁস মুরগিরা, ধান খাচ্ছে। দেখেছো জায়মানুর? এই রে আমার মা হাসি দিয়েছে।
মানুষ না দেখুক শ্যাম দেখিছে।
এই যে মা। সাজ্জাদ, তোমার নাম সাজ্জাদ না?
হয়।
যাত্রা ধরে নিয়ে আসি,
তোমাকে ধরে নিয়ে আসছে সাজ্জাদ?
হয়, পলাতে আর পারলাম না তো।
পলাতি আর পারলাম না তাই বলছে।
সুন্দরীকে ধরে নিয়ে আসি সুন্দরবনের থেকে। সুন্দরী ওই যে পলাই চলে যাচ্ছে।
জায়মানুর ওর দিকে তাকায় দেখতেছে, দেখছো?